এই মুহূর্তে আমি আছি Sylhet বন্দরবাজার লালবাজারে। আল জালাল মার্কেটে। এখানে আওয়ামী লীগ কোম্পানিগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সেলিমকে অন্যের বউ সহ গ্রেপ্তার। জি, কিছু কইতেন? আচ্ছা ভাই, আছি। এখানে আওয়ামী লীগের নেতা অন্যের বউ সহ গ্রেপ্তার হয়েছেন। এখানে কোতোয়ালি থানার পুলিশ সহ আরো অনেকে আছেন। কোম্পানিগঞ্জ উপজেলার কোতোয়ালি থানার এসআই আছেন। এই মুহূর্তে পুলিশের একটি গাড়ি এসেছে। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে পুলিশের একটি গাড়ি, Sylhet মেট্রোপলিটন পুলিশের একটি গাড়ি এসেছে। এখন মহিলা পুলিশও এসেছেন। পুলিশ তাদেরকে ধরে নিয়ে যাচ্ছেন। দর্শক, কোম্পানিগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেলিম আহমদকে পুলিশ গ্রেফতার করেছে অন্যের বউকে নিয়ে। Sylhet লালবাজার, বন্দরবাজার লালবাজারে হোটেল আল জালাল আবাসিকের মধ্যে অন্যের বউ তিনি আটক করা অবস্থায় ধরেছেন। এই হলেন উনি, এই মহিলাকে নিয়ে তিনি ধরা খেয়েছেন।
ঘটনাটা বিচারা একজন হইলে নর্মালি আইসুন, আমরা কাস্টমার। তো আইয়া কইছেন যে তাইন তান ওয়াইফ লইয়া আইসুন, তাইন বিকাল 5টার দিকে ডাক্তার 11টা 20-এর দিকে এন্ট্রি নিছইন। তো ডাক্তার দেখাইতা কইয়া উঠছেন, আমরা যে ফর্মালিটি আছে, তার এনআইডি কার্ড দেখিয়া তার হাজব্যান্ড ওয়াইফ পরিচয় দিছেন, আমরা তাদের রুম দিছি। এখন কেউ রাজনৈতিক পরিচয় নেওয়াটা তো আমরা দায়িত্ব না, যার কারণে আমরা হিসাব হলো আমরা রুম বেচতাম, একজন মানুষের তার সঠিক ডিটেলস দিত, আমরা ডিটেলস দেওয়া হয়েছে, রুম দেওয়া হয়েছে, শেষ। তো পরবর্তীতে পুলিশ আসছে, তাদের গোপন তথ্য পাইছে, পাওয়ার পরে পুলিশ আইলো, আওয়ার পরে তারা চেক আপ করলো, করিয়া আমরা জানাইলো যে বিচার হইল কি কেরানীগঞ্জ থানার উপজেলার মেবি ইউনিয়নের কোনো একজন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক না মেবি অন্য কিছু। তো উনার নামে তিনটে মামলা আছে, ওই মামলার জের ধরিয়া উনাকে ধরিয়ে নেওয়া হয়েছে।
ওই যে আগর মামলা,
জি, এটা ওই যে রাজনৈতিক মামলা সরকার পরিবর্তনের ফলে তো এটা ধরি নেওয়া হয়েছে। এটা তো আর আমরা কোনো হাত না, উনার উপর মামলা আসছে, উনার পুলিশ আসছে।
তার নামটা কিটা আছে?
তার নাম মেবি সেলিম আসলো।
সেলিম।
সেলিম।
ওকে, ধন্যবাদ ভাই।
জি, ওকে, thank you.
আর কেউ নাই না? হয় না।
না, আমাদের অন্য ম্যানেজার উনি ছুটিতে আছেন।
ওকে ভাই, সমস্যা। দর্শক, আমরা
জি, না, উনি আমাদের ম্যানেজার, উনাকে তো নিবে, ফর্মালিটি এটা।
মুরব্বী সাক্ষী হিসাবে।
জি, ওটা ফর্মালিটি।
দর্শক,
হ্যাঁ, এটা ফর্মালিটি, এটা নিয়ে জাস্ট তাহলে জিজ্ঞাসাবাদ করবো, করিয়া চালাবো।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি হোটেল আল জালাল আবাসিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেলিমকে অন্যের বউ হাতে আটক করা হয়েছে। এখন ওনাদেরকে নিয়ে কোতোয়ালি থানায়, কোতোয়ালি থানা কি নাম ভাই? কোতোয়ালি থানায় নেওয়া হয়েছে। উনি, হ্যালো, হ্যালো, তারা গেছেন কি? সব তারা লইয়া গেছেন কি সব? ওকে, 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 ওকে। ভাই, ওই যে একটা ঘটনা ঘটছে, এটা সম্পর্কে আপনি আপনি কোন ভাই?
না, বিলকুল আমিও
এটা কোন চ্যানেল?
আধুনিক টিভি, কিছু কইবেন না?
কোন চ্যানেল?
আধুনিক টিভি। দর্শক, হোটেল আল জালাল আবাসিক আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেলিম আহমদকে আটক করা হয়েছে, অন্যের বউসহ আটক করা হয়েছে। আমরা এখানের লোকজনের কাছে কিছু জানার চেষ্টা করব। ভাই, এই ঘটনা সম্পর্কে আপনি কতটুকু জানেন?
আমি এখন আইছি, আমি এখন আইছি, আমি জানি না।
এই ঘটনা সম্পর্কে কতটুকু সচেতন?
আমি কিছুই জানি না, ডাইনও জানি না, বামও জানি না। ভিতরে এখানে লোক আছে যেখানে আমার বাড়ি ঢাকা, এই দেখতে দেখতে আমিও দেখতে
এই যে উনি একজন অন্যের বউকে নিয়ে এখানে আসছে, এই সম্পর্কে আপনি কিছু বলেন।
জানি না। আমরা ঢাকা ব্যবসায়ী, আমরা এখানে কাজ, আমি কিছু জানি না। ওই আমার লোকমান মামু জানি।
নেটওয়ার্কের প্রবলেমের কারণে দর্শক আমরা সব কিছু ঠিক করে বলতে পারতেছি না, দেখাতে পারছি না। ওনাদেরকে এখন ধরে কোতোয়ালি থানায় নেওয়া হয়েছে। দর্শক, এরকম ধিক্কারজনক কার্যকলাপ করছেন উনি। এমনি আমরা জানতে ইতিমধ্যে নেটওয়ার্ক সমস্যার কারণে সব কিছু বলা যাচ্ছে না। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে উনি তিনটি মামলার আসামি। ওই মামলাকে কেন্দ্র করে ওনাকে গ্রেফতার করতে এসে দেখেন যে উনি অন্যের বউকে নিয়ে একটি রুমের মধ্যে আছেন। তৎকালীন আমার এখানের এলাকার লোকজন আমাদেরকে খবর দেয়, পুলিশকে খবর দেয়, সবাই এসে ওনাদেরকে হাতে নাতে ধরে গ্রেফতার করেছে। ঘটনা সম্পর্কে কিছু জানেন না ভাই? কিছু কইবেন ঘটনা সম্পর্কে? দর্শক, সিলেটের বন্দরবাজারে এরকম একটি ঘটনা আসলেই খুব দুঃখজনক। লোকেশনটা হচ্ছে Sylhet বন্দরবাজার, লালবাজার নামে পরিচিত এই বাজারে হোটেল আল জালাল আবাসিক, এখানে আটক করা হয়েছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেলিম আহমদ, কোম্পানিগঞ্জ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেলিম আহমদকে অন্যের বউসহ। দর্শক, আমি সিলেটের বন্দরবাজার থেকে লাইভে সংযুক্ত ছিলাম শিবলুর রহমান রাহুল।